বিসমিল্লাহির রহমানির রহিম। জরুরি একটি, মানে, ছোট্ট করে আমি কয়েকটি কথা বলবো বাংলাদেশের দেশপ্রেমী জনগণের উদ্দেশ্যে। আমিও একজন, মানে, বাংলাদেশেরই নাগরিক এবং বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য যদি প্রয়োজনে দেশ এবং দেশের সীমানার বাইরে কারোর সাথে লড়াই করতে হয়, সেই লড়াইয়ের প্রথম সারির সৈনিক আমি নিজেকে সোপর্দ করে দেব, সেটা আমার ভিতরে সেই রকমের ইয়ে আছে। বাংলাদেশে যারা স্বাধীনতার ক্ষেত্রে বিরোধিতাকারী ছিল, এমনকি গণহত্যার সাথে জড়িত ছিল, গণধর্ষণের সাথে জড়িত ছিল, সেই রকমের একটা সংগঠন, যারা নাকি বহুদলীয় গণতন্ত্রের সুবাদে এই বাংলাদেশে রাজনীতি করার সুবিধা পেয়ে গেছে, সেই তারা এখন বাংলাদেশকে জ্ঞান দিচ্ছে এবং ৭১কে ছোট করে জুলাইয়ের ব্যবসা শুরু করেছে। তাদের প্রতি মানে বাংলাদেশের জনগণ দৃষ্টি রাখবেন এবং সতর্ক থাকবেন। এই রকমের কুলাঙ্গার, রাষ্ট্রদ্রোহী, রাষ্ট্রবিরোধী কোনো সংগঠন, যেসব সংগঠন গুপ্ত সংগঠন, অন্য দলের জাঙ্গিয়ার নিচে, ব্যক্তিদের জাঙ্গিয়ার নিচে, লুঙ্গির নিচে মানে বসবাস করে, সুযোগে আবার ঘাড় চেপে ধরে, সেই ধরনের মুনাফেকদের প্রতি আপনারা নমনীয় হবেন না। সবাই প্রস্তুতি নিন, সবাই গ্রাম গঞ্জে, হাটে ঘাটে, মাঠে, শহরে, অলি গলি, সবাই প্রস্তুতি নিন। দেশপ্রেম হৃদয়ে রেখে সবাই প্রস্তুতি নেন। এই বাংলাদেশ থেকে এই ধরনের কুলাঙ্গার সংগঠন চিরতরে মুছে দেওয়ার জন্য সবাই প্রস্তুতি রাখেন। যদি জাতীয় নির্বাচনের আগে কোনো ধরনের ফাইজলামি করে, যেই বা যারা বা যে ব্যক্তি এই ধরনের ফাইজলামির ক্ষেত্রে মানে ইন্ধন যোগাবে, সহযোগিতা যোগাবে, তাদেরকে এই বাংলা বুক থেকে, এই পবিত্র বাংলাদেশ থেকে, এই লক্ষ লক্ষ মানে জীবনের বিনিময়ে যেই ভূখণ্ড আমরা পাইছি, যারা বিরোধিতা করছিল, তাদের কোনো দাবি দাওয়া এই বাংলাদেশে যদি কোনো রাষ্ট্র পরিচালনার দায়িত্বে বসে, যদি এই মানে স্বাধীনতা বিরোধীদের কোনো দাবি দাওয়া মাইনা নেওয়ার চেষ্টা করে, তাদেরকে শুধু সতর্ক করে দিতেছি, আপনারা জনগণ প্রস্তুতি থাকবেন। এই বাংলাদেশে যে এয়ারফোর্স আছে, এয়ারফোর্স, কোনো এয়ারপোর্ট থেকে যেন বর্তমানে যারা রাষ্ট্র পরিচালনা করতেছে তারা যেন পালিয়ে যেতে না পারে, সবাই সতর্ক থাকবেন। যদি দেশে কোনো গণ্ডগোল সৃষ্টি করে পালায়ে যাওয়ার চেষ্টা করে, তাদেরকে আপনারা নিজ দায়িত্বে গ্রেপ্তার করবেন। প্রয়োজনে জায়গায় যে বিচারের, সর্বোচ্চ বিচারের পর যে যা হয়, জায়গায় সেটা কইরা দিবেন, জায়গায় সেটা করবেন। এই বাংলাদেশে আর কোনো এলোমেলো সিদ্ধান্ত নিতে দেওয়া হবে না। স্বাধীনতা বিরোধীদের কোনো দাবি দাওয়া মেনে নেওয়া হবে না। প্রয়োজনে আওয়ামী লীগ তো হাজার, মানে 2-3 হাজার ব্যক্তি মারছে, যারা লক্ষ লক্ষ মারছে তারা বাংলাদেশে রাজনীতি করবে, আর আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে না। তাদের কলকাঠি, তাদের দাবি দাওয়া মাইনা নিবে, এই মানে সাধু সেজে মানে দংশন করবে, এই ধরনের প্রতারক মানে চরিত্রহীন কোনো রাষ্ট্রপ্রধানের সিদ্ধান্ত আমরা মাইনা নেব না। এবং বাংলাদেশে যদি কেউ থাইকা থাকেন, দেশপ্রেম যদি থাইকা থাকে, এই বাটপার আলী রেয়াজের বিরুদ্ধে মামলা করেন এবং আইন শৃঙ্খলা বাহিনীদের প্রতি আমি অনুরোধ করব, সে বাটপার তে রাষ্ট্রের অর্থ ব্যয় করে এতদিন পর তার নিজের সিদ্ধান্ত ইয়ে করছে, তাকে রাষ্ট্রের অর্থ ব্যয়ের অপরাধে তাকে দ্রুত গ্রেপ্তার করেন, তাকে দ্রুত গ্রেপ্তার করেন, তে যেন দেশ থেকে যেন পালায় যেতে না পারে, তাকে গ্রেপ্তার করেন বইলা দিতেছি আপনাদেরকে। এবং বাংলাদেশের জনগণের প্রতি আবার অনুরোধ করতেছি, সবাই প্রস্তুতি নিন, গ্রাম থেকে শহর পর্যন্ত কোনো রাষ্ট্র স্বাধীনতা বিরোধীরা রাষ্ট্র নিয়ে যেন কোনো চিনিমিনি খেলতে না পারে, তারা যেন কোনো ধরনের, হ্যাঁ, তারা রাজনীতি করার সুবিধা পাবে, কিন্তু তাদের সিদ্ধান্তই সর্বোচ্চ সিদ্ধান্ত, সেটা বাংলাদেশের মানুষ জীবনের বিনিময়ে হলেও রুখে দেবে। সবাই প্রস্তুতি নেন, এই স্বাধীনতা বিরোধীদেরকে মানে চিরতরে মুছা দেওয়ার জন্য সবাই প্রস্তুতি রাখেন। আল্লাহ হাফেজ।